কিচেন এবং ডাইনিং ড্রয়িং সহ সব কিছু মিলে করে দিয়েছি। ওই মেয়েটি বিদায় বেলা ওই রুমের দিকে একবারও তাকাচ্ছে না। ওই মেয়েটি একটি ভাঙড়ি গোলপাতার দিকে তাকিয়ে আছে, আর তার কান্না হৃদয়ে ছাড়া এর জন্য তাকিয়ে আছে। এই বারান্দায় এই উঠানে তার পিতা তাকে কোলে করে নিয়ে ঘোরাঘুরি করেছিল। আজকে বিদায়ের দিন শ্বশুর বাড়ি যাচ্ছে, তার আত্মীয় স্বজন সবাই আছে, সে অনুভব করছে আজকে যদি আমার পিতা জীবিত থাকতেন, আজকে যদি আমার পিতা আমার মাথায় হাত দিয়ে বিদায় দিতে পারতেন। এই জন্য মেয়েটির কলিজা ফাটা চিৎকার দেওয়া কান্নাটি আমাদের কানে যখন ভাসলো, আমরা তাকিয়ে বললাম, তোমাদেরকে বাড়ি করে দিয়েছি, তোমাদের সাথে থাকি, তোমাদের অর্থনৈতিক সহযোগিতা করেছি। প্রিয় মা আমার, তোমার বাবাকে ফিরিয়ে দিতে পারবো না। তোমার বাবাকে এইসব বিগত সরকার নির্মমভাবে হত্যা করেছে, আমরা ফিরিয়ে দিতে পারবো। সেই আন্দোলনের কর্মীদের হতাশার সুর কোথায়? শহীদ আমিনুর রহমানকে ওই বাড়ি থেকে নিয়ে আসার জন্য, সাথী প্রার্থী করার জন্য ওই বাড়িতে আমি প্রথম গিয়েছিলাম। এবং যেদিন তিনি শহীদ হয়ে গিয়েছেন, দ্বিতীয়বার আমি গিয়েছিলাম সেই পথে। তার বাবার কথা ছিল, আমি যখন শুনেছি সাতক্ষীরাতে শহীদ হয়েছে একজন, আমি মনে করেছিলাম আমার ছেলেই হয়েছে। আমি দায়িত্বশীল হিসাবে শিবিরের সাথে প্রার্থী বানাবো বলে সেই বাড়িতে গিয়েছিলাম ওকে নিয়ে আসতে। সাতটি ভাইয়ের মধ্যে একটি ভাই ছিল। যেদিন শহীদ হয়ে তার লাশটা ওই গ্রামের মাটিতে নিয়ে যাই, কবরে রাখে, সবাই উঠে এসেছিল, আমি কবর থেকে উঠতে পারি নাই। আমার পা দুটো যেন আঁকড়ে ধরে রেখেছিল, ওই গ্রাম ছেড়ে আসতে পারি নাই, যেন আমার সমস্ত দেহটা আঁকড়ে রেখেছিল। আমার মতো নাই এই ছেলেটা আমার চেয়ে লম্বা, সদর হাসপাতালের গেটে বলেছিল একটি জাঙ্গিয়া পরা সুন্দর ছেলে, অনার্স মাস্টার্স করা ছেলে, জাঙ্গিয়া পরা, তার দেহে আর কোনো কাপড় ছিল না, বুকে একটি বেলুনের মতো টোকরা উঠেছিল, তার বুক বরাবর গুলি করার কারণে সেখান থেকে একটু রস বাইরে একটি বেলুনের মতো উঁচু হয়েছিল। সে আন্দোলনের ভাই, সেই সংগঠনের ভাই আমরা, সেই সংগঠনের কর্মী আমরা। আমাদের কাছে হতাশার সুর আসে কি করে? আমাদের কাছে কোনো বিকল্প চিন্তা আসে কি করে? আমাদের কাছে ভিন্ন চিন্তা আসে কি করে? শহীদ ভাইরা কি আমাদের কোনোদিন ক্ষমা করবেন? ডায়রিয়ার পেশেন্ট শহীদ আক্তার ভাই, ওই কলেজে আমরা তখন অনেক ছাত্র, ইসলামী ছাত্র শিবিরের জুলুম অত্যাচার করছে তারা। আমরা সেদিন মিছিল বাইর করেছি কলেজ থেকে। আমরা জানি আমাদের সম্মানিত সভাপতি আক্তার ভাই, তিনি ডায়রিয়ার পেশেন্ট, তিনি বাসাতে আছেন, অসুস্থ হয়ে আছেন।
ওই 7 মাইলের কর্নারে যাওয়ার আগেই একটি বোমা, একটি মিছিল, একটি বোমা, একটি ভাই আহত, তিনি আমাদের আক্তার ভাই। তাকে নিয়ে যখন লাউজানি রেল ক্রসিং পর্যন্ত যাওয়া হলো, তিনি বললেন, তোমরা আর বৃথা চেষ্টা করো না, আমাকে এখানে রাখো, তবে আমার শেষ অনুরোধ, আমার আন্দোলনের পতাকা যেন কোনোদিন ক্ষতিগ্রস্ত না হয়। তিনি ওখানে শাহাদাত বরণ করেছেন। তার মায়ের কাছে যে শোনা বলে, মা উনি তো অসুস্থ ছিলেন, উনি মিছিলে গিয়েছিলেন কখন? বলেছিলেন, বাবা যখন উনি শুনেছিলেন যে মিছিল আসছে ছাত্র শিবিরের এবং মিছিলের উপর আক্রমণ হচ্ছে, তখন ডাক্তার হাত থেকে স্যালাইন সুচ খুলে ফেলেছিল। আমরা বলেছিলাম, বাবা তুমি করো কেন? তিনি বলেছিলেন, মা এই স্যালাইন চললে আমি সুস্থ হয়ে হয়তো 20 বছর বাঁচবো, আমি হয়তো আরো 50 বছর বাঁচবো, কিন্তু আজকে আমি সেইখানের সভাপতি, ওই আন্দোলন ওই মিছিলে আক্রমণ হয়েছে, যদি আমার একজন ভাই শহীদ হয়, আমি আল্লাহর কাছে আমি কি জবাব দেবো? তিনি অসুস্থ অবস্থায় ওই মিছিলে কখন এসেছিলেন আমরা জানি নাই। একটি বোমা, একটি শহীদ, শহীদ আখতারুল কবির। এর নাম নিয়াত, এর নাম ইসলামী আন্দোলন। আমাদের নিয়াত দুর্বল কেন? আমাদের নিয়াত হবে আন্দোলনের একজন ব্যক্তি শহীদ, একজন ব্যক্তি আন্দোলনের খুরশিয়া তার অপূর্ণ, একজন ব্যক্তি আন্দোলন আমি হব, তাহলে আন্দোলন সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের স্বার্থ, আমাদের শিল্পী, আমাদের এটি কেন আসবে? সম্মানিত ভাইরা, ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক দায়িত্বশীল যখন কৃষিমন্ত্রী হয়েছিলেন, শিল্পমন্ত্রী হয়েছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী, তার সম্পর্কে আমাদের জানা আছে, যিনি দাখিল আলিম ফাজিল কামিল স্থান করা ছাত্র, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, তিনি মন্ত্রী থাকা অবস্থায় সারা দেশের ছাত্র শিবিরের জেলা সভাপতিকে ডেকেছিলেন। একটি গৃহের ভিতরে আমাকে যাওয়ার সুযোগ সে সময় হয়েছিল ছাত্র শিবিরের জেলা সভাপতি হিসাবে। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছাকাছি খুব বেশি যেতে পারি না বলে আমি অনেক আশা নিয়ে একবার ওনার কাছাকাছি বসেছিলাম। উনি বসেছিলেন, তার বাম পাশে ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল বসেছিলেন, তারপরে আমি বসেছিলাম। খুব কাছে থেকে দেখবো এই নিয়ত করে আমি আগে থাকতেই বসেছিলাম। তিনি আমাদের প্রশ্নগুলো শুনেছিলেন, তিনি সাবলীল ভাষা সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর দিয়েছিলেন। তার সুন্দর মেধা এবং বিদগ্ধ জবাবে আমি মুগ্ধ হয়েছিলাম। তার মুখের দিকে আমি তাকিয়েছিলাম, তিনি সুন্দরভাবে উত্তর দিচ্ছিলেন। আমাদের সাথে নসিহা করার জন্য তিনি শেষ কথা বলেছিলেন, আমি আমার বাবা মায়ের খুব আদরের দুলাল ছিলাম।
আমি যখন বাড়ি থেকে আসছি, উনি বলছেন, যখন বাড়ি থেকে পড়ার জন্য চলে আসতাম, আমার বাবা আমার পড়ালেখার খরচ দিতেন, আমার মা সারা মাস ধরে গরু বেচা, ডিম বেচা টাকাগুলো আসল দিয়ে আমাকে আড়াল করে আমার পকেটে ঢুকিয়ে দিতেন। আমি গাড়িতে উঠতাম, মায়ের দিকে তাকাতাম, মা আমার পর্দার ভিতরে আমার দিকে তাকিয়ে থাকতো, গাড়ি ছাড়তো, ঝাপসা চোখে মাকে দেখি, দেখি মায়ের আসল ঠিক তার চোখের কোনায় উঠে গিয়েছে। মা আমার কাঁদে, আমিও কাঁদি। একটি সময় গাড়ি গন্তব্যে পৌঁছে গেল। আমি ঢাকাতে এসে ইসলামী ছাত্র শিবিরের অফিসে যখন ঢুকে, আমি কর্মসূচিটা হাতে নিয়ে সাইকেলটা নিয়ে যখন রাস্তায় বেরিয়ে পড়ি, তখন কোথা থেকে আমার সেই মা এবং সেই বাবার চিন্তা আমার মাথা থেকে আউট হয়। আমি আন্দোলন ছাড়া আর কোনো চিন্তা আমার মাথায় থাকে না। তার এই কথাগুলো আমি অপলক দৃষ্টিতে মন দিয়ে শুনছিলাম। আমাদের সেই প্রিয় দায়িত্বশীল আন্দোলনের পতাকা সামনে করে নিয়ে যাচ্ছিলেন। একদিন আসরের সময় 8 ফুট 8 ফুট একটি গৃহের ভিতরে তিনি ডান বাহুর উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলেন। বড় বড় শিখের ওই ঘরের বাইরে থেকে দাদু দাদু নানু নানু করে যখন ডাক হচ্ছে, ঘুম ভেঙে গেল। দেখলেন তার পরিবার পরিজনের সদস্যরা এসেছেন, তার স্ত্রী এসেছেন, তার নাতি নাতনিরা এসেছেন, পোতা পুতিরা এসেছেন, ছেলে ছেলে বৌমা এসেছেন, মেয়ে জামাই এসেছেন। বিদগ্ধ পলিটিশিয়ান, অভিজ্ঞ রাজনীতিবিদ, বুঝতে তার আর বাকি রইল না। তিনি বললেন, তোমরা সবাই এসেছো, তাহলে এই পৃথিবীর আজকের দিনটা আমার জন্য শেষ দিন হতে যাচ্ছে। তিনি সবার সাথে কুশল বিনিময় করছেন। মেয়েকে ডেকে বলছেন, মা তুই যেন কাঁদিস না, বুড়ি তোর নিয়ে আমার খুব চিন্তা হয়, আমার কিছু হয়ে গেলে তুই খুব কাঁদবে মনে হয়। মেয়ে চিৎকার দিয়ে বললেন, বাবা আমি কাঁদবো না। চিৎকার দিয়ে কেঁদে উঠে বললেন, বাবা আমি কাঁদবো না। তিনি তার ছেলেকে ডেকে বললেন, বাবা আমি ফাঁসির মঞ্চে যাবো, কোন পোশাক পরে? ছেলেরা বললেন, পায়জামা পাঞ্জাবি এবং টুপি পরে যাবেন। ছেলেরা বললেন, বাবা আমরা জানাজা পড়াবো কোন পোশাক পরে? তিনি বললেন, পায়জামা পাঞ্জাবি টুপি এবং তুমি পড়াবে। তার স্ত্রীকে ডেকে বললেন, আল্লাহ আমাদের যে রিজিক দিয়েছে, সন্তান সন্ততি দিয়েছে, সবাইকে আন্দোলনের পথে রেখো। আছে আলহামদুলিল্লাহ, সবাইকে আন্দোলনের পথে রেখো, ওদের মাঝে তুমি আমাকে খুঁজে পাবে। তোমার সংসার পরিচালনার জন্য আমি তোমাকে বেশি সহযোগিতা করতে পারি নাই। আমি সেই ছাত্র জীবন থেকে অদ্যাবধি পর্যন্ত আন্দোলনের কাজে আল্লাহর একজন প্রিয় গোলাম হিসাবে কাজ করেছি, যতটুকু পেরেছি দিনের কাজ করে গিয়েছি। তোমার সংসারে আমি সহযোগিতা করতে পারিনি। আল্লাহ যদি আমাকে দয়া করেন, করুণা করেন, আল্লাহ যদি আমাকে জান্নাতে নেন, আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার এই দিনের কাজের জন্য আমার স্ত্রীও সহযোগিতা করেছেন, আল্লাহ তুমিও তাকে ক্ষমা করো। স্ত্রী কেঁদে উঠে বলেন, আমাদের আল্লাহ নিশ্চয় আপনার উপরে খুশি হবেন। তিনি সকল পরিবার পরিজনদের সাথে কথা বলছেন। ইতিমধ্যে দায়িত্বশীল কর্মকর্তা এসে বলছে, স্যার আপনার সময় শেষ হয়েছে। তিনি দুহাত উঁচু করলেন, নিজের জন্য ইস্তেগফার করলেন, দোয়া করলেন, পরিবার সদস্যদের জন্য দোয়া করলেন, আন্দোলনের সকল নেতৃবৃন্দ, কর্মী, সহযোগী, সমর্থক সবার জন্য দোয়া করলেন, দেশের জন্য দোয়া করলেন, বিশ্ব মুসলিম উম্মার জন্য দোয়া করলেন। সময় গড়িয়ে যখন ফাঁসির মঞ্চের দিকে যাবে, তার আগে এই পরিজনদেরকে যখন বিদায় দিলেন, তার কলিজার টুকরা ছেলেরা তার কোলে চড়েছে, তার আদর স্নেহ মুগ্ধ হয়েছে, নাতি নাতরা যারা ঘাড়ে চড়েছে, পিঠে ঘোড়া চড়েছে, তারা যখন বিদায় নেয়, আন্দোলনের এই মানুষটা পাহাড়ের মতো হাসি মুখে দাঁড়িয়ে থাকে। সবাই সামনের দিকে একটি পা বাড়ায় আর পিছনের দিকে তাকায়, আমার দাদুকে হারাতে যাচ্ছি, আমার নানুকে হারাতে যাচ্ছি। কলিজার টুকরা ছেলে মেয়েরা পিছনের দিকে তাকায় আর বাবার দাঁড়ানো দেখে চোখ দিয়ে অঝরে পানি ঝরায় ধীরে ধীরে। সময় চলে গেল, সবাইকে হাত নাড়ালেন, গেট বন্ধ হলো। সময় গড়িয়ে গেল, যখন 12 জন গার্ড ওনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, তাদের কাছে উনি রিকোয়েস্ট করলেন, আমার ভাইরা, তোমরা যদি আমাকে ধরে এখানে নিয়ে যাও, তাহলে আমার আল্লাহ বলতে পারেন ইসলামী আন্দোলনের ওই নিবেদিত কর্মী তুমি ছিলে, কিন্তু তুমি আসতে কেন ভয় পেয়েছিলে। আপনাদের কাছে আমি এই সুযোগটুকু চাই, আপনারা কেউ ধরে নেবেন না। তিনি হাঁটি হাঁটি পা পা করে ফাঁসির মঞ্চে উঠে গেলেন। যখন জম টুপি পরানো হবে, তখন তিনি বললেন যে আমার এই টুপিটা পরে আমি ফাঁসিতে যেতে পারবো কিনা। কর্তব্যরত জেলা ম্যাজিস্ট্রেট বললেন, স্যার জেল করে নিয়ম নেই, জম টুপি পরতেই হবে। এই জম টুপি পরার আগে ডাইনে তাকালেন, কাউকে পেলেন না, বামে তাকালেন, আমাদের কাউকে পেলেন না, সামনে তাকালেন, আমাদের কাউকে পেলেন না, পিছনে তাকালেন, আমাদের কাউকে পেলেন না। একজন জল্লাদকে ডেকে মাথার টুপিটা খুলে তার মাথায় পরিয়ে দিয়ে বললেন, ভাই জল্লাদ আমার, আমি আল্লাহর কাছে ফিরে যাচ্ছি, এই মুহূর্তে আমার পরিবার পরিজন নেই, আমার আন্দোলনের কেউ নেই, এই টুপিটা আমার দায়িত্বশীল ভাইদেরকে তুমি যেখানে পাবে তাদের কাছে দিবে, আমার বলবে এই আন্দোলনের কাজ থেকে তারা যেন কোনোদিন বিরত না হয়, এই পতাকা যেন কোনোদিন মাটিতে লুটিয়ে না পড়ে, সফলতা আল্লাহ দিবেন, দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের দায়িত্বশীল ভাইদেরকে ওই কাশিমপুর কারাগারে ওই জাল্লাদ যখন পেয়েছিলেন, তিনি ওই টুপিটা দিয়েছিলেন আর জবে করা মুরগির মতো ছটফট করেছিলেন আর বলেছিলেন, আমার কারা জীবনে আমি এমন ভালো মানুষ কোনোদিন দেখি নাই। এই টুপিটা তিনি দিয়ে গেছেন আর বলে গেছেন, আন্দোলনের কোনো কর্মী, আন্দোলনের কোনো ভাই যেন এই আন্দোলনের কাছ থেকে বিরত না থাকে।
আমার প্রিয় ভাইরা, পরের দিন সকালবেলা যখন টিভির পর্দায় সেই সুন্দর চেহারাটা দেখছিলাম, কপাল দিয়ে যখন রক্ত গড়িয়ে পড়ছিল, আমার বারবার সেই কথাটা মনে পড়ছিল, আমি আমার মা বাবার অত্যন্ত আদরের দুলাল ছিলাম। শুধুমাত্র আন্দোলন করার কারণে, দ্বীনের কারণে, আমার মিনহুম ইল্লা ইউমিনুন, এই অপরাধের কারণে যারা শহীদ হয়ে একে একে এই পৃথিবীর মায়া শেষ করে গিয়েছে, আন্দোলনের কোন নিবেদিত কর্মী, কোন সচ্ছল কর্মী, কোন তাকওয়াবান কর্মী সেই আন্দোলন সম্পর্কে প্রশ্ন উঠাতে পারে, অন্তত আমার বিবেকে সে কথা বলে না। আজকে আপনাদেরকে সঙ্গে করে নিয়ে বলতে চাই, এই বল্লী ইউনিয়ন হবে ইসলামী আন্দোলনের ঘাঁটি, এই বল্লী ইউনিয়ন হবে ইসলামী আন্দোলনের মাটি। এই বল্লী ইউনিয়ন থেকে ইসলামের আওয়াজ হবে সারা সাতক্ষীরা সদরে তার আওয়াজ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহকে বলতে চাই, রব্বুল আলামিন, মানুষ হিসাবে আমাদের ভুল ত্রুটি আছে, এটা স্বাভাবিক, মান অভিমান থাকাটা স্বাভাবিক। আমাদের ভিতরে শয়তান, আমি যেমন ওমর ফারুক, আমার পিছনে শয়তান দেবে ওমর ফারুক, খেড়ি খোলা বাক্স দেবে না, এরকম শয়তানও থাকতে পারে। আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তোমার কাছে ইস্তেগফার করছি, আল্লাহ তোমার কাছে আমরা যাচ্ছি। এই বল্লী ইউনিয়নে আমরা এক কাতারে দাঁড়িয়ে শহীদের ঈদটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। সবাই হাত করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম কোরআন কাছ থেকে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই অনুযায়ী যেন আমরা চলতে পারি এবং বল্লীকে একটি সমাজ, ইসলামী সমাজ নির্মাণের কাজে একটা মডেল শহরে রূপান্তরিত করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ আমিন। সমাপনী কথা রাখছেন বল্লী ইউনিয়নের সম্মানিত আমির বাংলাদেশ জামাত ইসলামের আলহাজ মিজানুর রহমান বিপ্লব ভাইকে।
আলহামদুলিল্লাহ, সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাপনী কথায় আমি আপনাদের কাছে বল্লী ইউনিয়নের একজন খাদেম হিসাবে আমি আপনাদের কাছে আবদার করতে চাই, আমরা মেহমানদের যে দিক নির্দেশনা আমরা পেলাম, এর মাধ্যমে আমরা আজকে সমস্ত রকম শয়তানি ওয়াসওয়াসা, নফসের কুমন্ত্রণা থেকে মনের গ্লানি দূর করে আমাদের ইউনিয়নকে আমরা আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে মডেল ইউনিয়ন গড়ার কাজে লেগে যাব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনারা সিদ্ধান্ত নিলে বল্লী ইউনিয়নে অনেক জনশক্তি আমাদের। বল্লী ইউনিয়নের একটা মাত্র ঘাটতি অর্গানাইজারের অভাব, নেতৃত্বের অভাব। আমি অধম, নেতৃত্বের অভাবের ভিতরে আমার ঘরে আসছে, আপনারা সহযোগিতা করবেন এবং আমরা আশা করি আপনাদের ভিতর থেকে নেতৃত্ব বেরিয়ে এসে বল্লী ইউনিয়নের হাল ধরবে। বল্লী ইউনিয়ন এই ইয়াং জেনারেশনের নেতৃত্বের অপেক্ষা করছে। আপনারা রাজি আছেন কিনা? আল্লাহ আপনাদেরকে কবুল করুন। এবং আজকে থেকে আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, আপনারা অবসর টাইম পেলেই আমাদের অফিসে আসবেন, ওখানে দিক নির্দেশনা দেবেন, যে যে ওয়ার্ডে আছেন, যে যে প্রান্তে আছেন, ছাত্র শিবির হোক, যুব বিভাগ হোক কিংবা মূল সংগঠন হোক, আপনারা আপনাদের সমস্ত বিভাগকে সহযোগিতা করবেন। আমরা সহযোগিতা করে বল্লী ইউনিয়নকে আমরা মডেল ইউনিয়ন।